খেতে বসে যা দেরি হয়ে গেছে। এই দেখি না বন্ধুদের কী কী দিয়েছি না দিয়েছি, আর বেশি কিছু রান্না হয়নি।
এখানে বাঁধাকপির তরকারি, শসা, ডিম, রুটি।
এগুলো থাকার পরে পরিষ্কার করছি।
ভাতের জন্য হয়েছে পালং শাক,
হ্যাঁ, পালং।
মাছ ভাজা, রুই মাছ ভাজা, ভাত
তোমার আর আমার মাছ ভাজা, আর মায়েরটা টমেটো আর পেঁয়াজ দিয়ে করেছি।
আর টক আছে নাকি?
টকটা ইয়ে ফোটানো হচ্ছে একটু, মানে মা তো সেদিন করে রেখেছে, এবার রোজই অল্প অল্প তুলে ফোটানো হয়, আজকে পুরোটা ফোটানো হচ্ছে। দাও দিদি বসে পড়ো, দেরি হয়ে যাবে নাহলে। বসো, আমি আসছি। যেদিকে টক ফোটানো হচ্ছে, রান্নাঘর এখন চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে। এই যে মা টকটা বসিয়ে দিল ফোটাতে। এই ভাত বেড়ে দিয়েছি, এই যে তোমার আর আমার মাছ ভাজা রেখেছি,
হুম,
এই যে ভাজা। আর মায়েরটা আছে এখানে, এই যে টমেটো পেঁয়াজ দিয়ে মায়েরটা ঝাল হয়েছে। আর মিঠিকে আজকে স্কুলের টিফিনে ইয়ে দিলাম, চিড়ের পোলাও দিয়েছি।
বেশ
দাঁড়া একটু শাক দিই, একটু শাক নাও এখন, ভালো ঠান্ডা।
রোদ উঠলে ঘরে বাইরে তাপটা বাড়বে, ঘরে তো আর তাপ বাড়বে না,
হ্যাঁ হ্যাঁ, না ঘরের ভেতরে যেমন ঠান্ডা তেমন ঠান্ডা। আর এই নিচে পা, সন্ধ্যাবেলার দিকে পাথরে পা দিতে তো মনে হচ্ছে বরফে ছ্যাঁকা লাগছে বলো।
যেরকম ঠান্ডা সেরকম।
এখন সকালবেলার দিকটা তাও একরকম ঠান্ডা, সন্ধ্যাবেলার দিক থেকে বেশি ঠান্ডা,
না না, সকালবেলা কাজ বেশি, ওই জন্য ঠান্ডা কম লাগে।
ওই জন্য। হ্যাঁ সেই সকালবেলা তাড়াহুড়ো করে কাজ করা হয় না, কাজে, হ্যাঁ ওই কাজের দিকে মনটা থাকে।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করে সকালে কাজ করিস, ওই জন্য গরম লাগে, মানে তাপ ইয়েটা ঠান্ডাটা কম লাগে।
হ্যাঁ তারপর রান্নাঘরে, আর সন্ধ্যের দিকে ওরে বাপ রে। কালকে তরকারি গরম করে দিলাম,
ভালো লাগে খেতে।
আর মা টকটা ফোটাচ্ছে, টকটা দেবো। আর এই যে লেবু, হ্যাঁ দাও না, ফোটাও আস্তে আস্তে, আমি তো ইয়ে করছি।
হ্যাঁ, টকটা হয়ে গেছে।
ঠান্ডা হোক খাবারগুলো একটু, বাইরে প্রচুর ঠান্ডা বলো আজকে,
হুম, হাওয়া দিচ্ছে তো।
হাওয়া দিচ্ছে না। কালকে ভালো রোদ উঠেছিল, কিন্তু কালকে রোদে বসার টাইম পেলাম না, দেরি হয়ে গেল এটা ওটা করতে করতে।
হুম, আজকে রোদ উঠছে, উঠে গেছে।
উঠবে?
রোদ তো সকালে উঠেছে, ঘরে তো সেই একই ফল আমাদের।
রোদ উঠলে কি হবে, ঠান্ডা। বাইরে যত রোদ উঠুক আমাদের ঘরের ভেতরে এসে যে ঠান্ডা সে ঠান্ডা থেকে যাবে।
হ্যাঁ
আর গরমকালে বাইরে যত হাওয়াই থাক, ঘরের ভেতরে হাওয়া আসবে না, গরম।
আর শীতকালে রোদ ঢুকবে না, গরমকালে হাওয়া আসবে।
না না, আগে তাও রোদ ঢুকতো, যে যখন ওই দিকগুলো ফাঁকা ছিল, বাড়ি হয়, হ্যাঁ পাশে যখন বাড়ি হয়নি তখন ভালো রোদ আসতো।
বাড়ি টাড়িগুলো যখন হয়নি তখন
মিঠিকে ছোটোবেলায় সারাদিন যতক্ষণ রোদ থাকতো রোদে রোদে শুয়ে রাখা হতো।
বিছানা ছিল, বিছানায়।
হ্যাঁ বিছানায়, বিছানায় রোদ আসতো একতলায়, দোতলাতেও আসতো ওই দিকের ঘরগুলোতে, ওই দিকটাতে। খাবারগুলো গুছিয়ে দিই। হ্যাঁ মাছ ভাজাটা দিয়ে দিই, ভুলে যাবো। ও দিয়েছি, আচ্ছা
হুম। একটু টক দিয়ে দাও।
হ্যাঁ টক দেবো, ওই যে মা টকটা ফোটাচ্ছি, একটু ফুটিয়ে নিই তবে দেবো। শ্মশানে বার কলা খেয়েছো?
হুম।
চলুন বন্ধুরা এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।
কলা খেয়ে নিও।
ঠিক আছে খাবো। ঠান্ডায় কলা খেতেও আর ভালো লাগছে না। আমি কালকে 1টার সময় কলা খেয়েছি দুপুরবেলায়,
খেয়ে নিও একটা।
আর মিঠিয়ে একটুখানি রেখে দিয়েছে,
ওটা খেয়ে নাও, আবার ওইটুকু করে রাখছি।
খাবো। চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। হুম।